অস্থায়ী কর্মীরা সময় মতো বেতন পাচ্ছেন না, পাশে দাঁড়ালো বিজেপি। হুগলির আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে একটি কোম্পানির অন্তর্ভুক্ত অস্থায়ী কর্মীরা কাজ করেন। তাদের কাজে কোনো খামতি নেই, যা কাজ সেটা পালন করছেন, মানুষকে পরিষেবা দিচ্ছেন, কিন্তু সময় মতো পারিশ্রমিক পাচ্ছেন না, বেতন বাড়ানো হচ্ছে না। বারবার কর্তৃপক্ষ সহ শাসক দলের নেতাদের বলেও কোনো সুরাহা হয়নি। বিক্ষোভ দেখানো হয়েছিল হাসপাতাল চত্বরে, আশ্বাস মিলেছে, কাজ হয়নি। পকেট ফাঁকা, সংসার চলছে না। হাসপাতাল আসতে টোটো বাসের ভাড়া পর্যন্ত নেই, ধারে চালাতে হচ্ছে। এভাবে কতদিন চলবে? সেই খবর পৌঁছয় আরামবাগের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের কাছে। আজ বৃহস্পতিবার তিনি অস্থায়ী কর্মীদের পাশে দাঁড়াতে তাদের সঙ্গে কথাবার্তা বলেন এবং গোটা বিষয়টি খতিয়ে দেখে আগামীতে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমাদের সমস্যা হচ্ছে, আমাদের যে কোম্পানি এখন আছে এসআইএস চলে গেছে, আমাদের এখন গ্লোবাল কোম্পানি আছে 3 বছর ধরে, আবার পুনরায় ওই কোম্পানি টেন্ডার পেয়েছে। কিন্তু ওই কোম্পানির একটা সমস্যা হচ্ছে কি, কোনো আসছে না, দেখা করছে না আমাদের সঙ্গে, কারোর সঙ্গে কথা বলছে না। আমাদের এ মাসে আবার মাইনে যেটা দিত সেটা আবার কম দিয়েছে, 350 টাকা করে কম দিয়েছে। বাড়ার কথা যে মাসে, এ মাসে আবার কমিয়ে দিয়েছে, বললো 10 দিনের ভেতর দেবো আর দেখা করবো। আমাদের হচ্ছে এমএলএ স্যারকে ডেকেছিলাম, এমএলএ স্যার এসেছিলো, বলেছিল যে কোম্পানির লোক আসবে, এসে আমাদের সঙ্গে কথা বলবেন, কিন্তু এখনও পর্যন্ত কোম্পানির লোক কেউ আসেনি, দেখাও করেনি। আর যে টাকাটা কম পেয়েছি সেই টাকাটাও এখনও পাইনি, বাড়া মাইনে তো পাইনি, কমটাই পাচ্ছি না। এই নিয়ে আমরা আজকে বসেছি, সবাই মিলে এসেছি, এক কাছে জড়ো হয়েছি। উনি এসেছেন, উনি বলেছেন যে আমাদেরকে যতটা সাপোর্ট দেওয়ার দেবেন, আর কোম্পানির লোক আজকে আসছে 1-1.5 ঘন্টার মধ্যে। ওই জন্য আমরা ওয়ার্ডের কাজ এখন ওই একজন দিয়ে ওয়ার্ডটা চালাচ্ছি, মানে ওয়ার্ডটা একদম ছেড়ে দিয়ে তো আসতে পারছি না, কারণ অনেক পেশেন্ট আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় Mousumi Ghosh, ward girl, female medicine ward.
কতজন এরকম সমস্যা?
কতজন? 124 জন।
আজকে নয়, এটা অনেকদিন যাবৎ সমস্যা। সমস্যার কারণ হচ্ছে এখানে যে আরামবাগ মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজটা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে মেডিকেল কলেজ। এখন এই মেডিকেল কলেজটা কোনো একটা কোম্পানি টেক আপ করে, সেই কোম্পানির নাম হচ্ছে গ্লোবাল। গ্লোবাল কোম্পানি পুনরায় আবার রিটেন্ডার করে, আবার পুনরায় পায়। এখন ক্ষেত্র বিশেষে দেখা যাচ্ছে 2021-এর পর থেকে, করোনাকাল পিরিয়ডের পর থেকে এখানে যতগুলো স্টাফ কাজ করে, তখন করোনাকালের সময় দেখেছেন কীভাবে মানুষ দিশাহারা হয়েছিল। সেই সময় এই স্টাফেরা নিজেদের জীবন ঝুঁকি নিয়ে পরিবারকে ভুলে যেয়ে তাদের এবং তাদের যে মাস্ক, স্যানিটাইজার, যে পিপি প্যাড কিচ্ছু দেয়নি। এরা নিজেদের পয়সায় নিজেদের থেকে ইনকাম করে মানুষকে প্রাণ বাঁচানোর জন্য তারা নিজেদের জীবন ঝুঁকি দিয়েছে। এবং এদের যে সঠিক, কেউ ধরুন এখানে সকলে আরামবাগের বাড়ি নয়, এদের কেউ বাড়ি কারো গৌরহাটিতে বাড়ি, কারো ডোঙ্গলে বাড়ি, কারো বাতানলে বাড়ি, কারো গোঘাটে বাড়ি, এবং সব প্রাণ চাপাডাঙ্গা বাড়ি। এরা এই কর্মটা কাজ করতে আসছে, কত বেতন পায়? 8,000, 7,000।
এখন এই কোম্পানি রিটেন্ডার করার পর কেন্দ্র সরকার নিয়ম অনুযায়ী প্রত্যেকবারে বেতন বাড়ে, কিন্তু এদের দেখা যাচ্ছে বেতন এক জায়গায় রয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, কিন্তু বাড়ে না। কিন্তু মধ্যেখানে যে 7 থেকে 8 হাজার, 8 হাজারের পর থেকে 12,000 হিসেব অনুযায়ী আজকে এই যে এরা বেতন পাচ্ছে না, বেতন পাচ্ছে না এবং এদের বেতন সঠিক দেওয়া হয়নি, সঠিক টাইমে দেওয়া হয়নি, সর্বপ্রতিভাবে আটকে দিয়েছে সব কোথায়।
আজকে কি জন্যে?
এবং কে করছে এখানে? কোম্পানি যে আন্ডার কোম্পানি হয়তো বেতন দিচ্ছে, হয়তো কোনো জায়গায় আটকে যাচ্ছে। এর পেছনে কার হাত আছে? এই হাতটা এরা একাধিকবার নোটিশ করেছে। এখানকার শাসক দলে যিনি আছেন, যিনি এই মেডিকেল কলেজটা দেখতে পাচ্ছেন কলির কেষ্ট, তার নাম তো বলতে ইচ্ছা করছে না, যিনি মেডিকেল কলেজটা দেখছেন, তাই তার আন্ডারে একাধিকবার এরা নোটিশ করেছে। নোটিশ করার পর এদের কোনো সুরাহা হয়নি। তাই আমার মনে হয়েছে এদের পাশে থাকা দরকার, কারণ আমি একজন জনপ্রতিনিধি, আমার কর্তব্য আমি পালন করছি। এদের পাশে যতক্ষণ এদের পূরণ হয় ততক্ষণ আমি এদের পাশে থাকবো।
আপনার পরিচয়?
আমি বিষ্ণু দাস, আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।